আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো চার্জার আসলে বাদাই করলে কত ভোল্ট থাকার দরকার এবং কি বাদাই করতে সময় সিরিজে কত ভোল্ট থাকবো এবং কি ডাইরেক্টে কত ভোল্ট থাকবো, এটা দেখাই দিব আপনাদেরকে। এই যে চার্জারটা আসলে বাদাই করা হয়েছে, এই চার্জারটা বাদাই করার পরে দেখেন কত সুন্দরভাবে বাদাই করা হয়েছে। বাদাই করার পরে চার্জারটা আমার ছাত্র ভাই বাদাই করছিল। বাদাই করার পরে ভোল্টেজ বেশি হয়ে গেছিলো, তার বেশি প্যাচ দিছিল। এখানে আমি পরবর্তী তার খুলে নিয়েছি। দেখেন আমার যে হাতে তার এনে প্রায় চার ফুটের মতন আছে, খুলে নিয়েছি। এখন খুলে নিয়ে মেপে দেখাবো যে আসলে সঠিক আছে কিনা। এখানে আরো অনেক চার্জার আছে, এটা এখনো খোলা বাকি আছে, আজকে বাদাই করব। এখানে দুইটা অলরেডি খোলা হয়ে গেছে, সবগুলা বাদাই করবো, আজকে কাজ করব। এখন আমরা ভোল্টেজগুলা মেপে দেখাবো আসলে সিরিজে কত দূর থাকে, সিরিজ সারা কত দূর থাকে। এখন আমরা সিরিজে প্লাগটা দিয়ে নিব। আমরা সিরিজে কারেন্ট আছে না, আমরা সিরিজে প্লাগটি ঢুকাই দিছি। দেখেন আমাদের কিন্তু সিরিজ বাতিটি জ্বলতাছে, দেখতাছেন অলরেডি আমাদের সিরিজ বাতিটি জ্বলতেছে। এখন আমরা মিটার চার্জারের দিকে খেয়াল রাখবো আসলে কতটুকু দেখায়। দেখেন আমাদের চার্জারের লাইনগুলো এসে পড়েছে। এখন আমরা ডিজিটাল মিটার দিয়ে চেক করব। আমাদের ডিজিটাল মিটারটা চালু দিলাম। দেখেন এখানে আমাদের সিরিজে আটচল্লিশ ভোল্ট দেখাইতেছে, আটচল্লিশ সাতচল্লিশ ভোল্ট দেখাইতেছে। তার মানে আমাদের ভোল্টেজটা এখন ঠিক আছে সিরিজে। কিন্তু এখন আমরা ডাইরেক্ট দিয়ে দেখবো যে আসলে কত ভোল্ট দেখায়। এখন আমরা ডাইরেক্ট দিয়ে নিলাম। এখন আমরা ডাইরেক্ট দিছি, দেখেন সিরিজ বাতিটি কিন্তু জ্বলে না, চার্জারও লাইন এসেছে। এখন দেখেন এই জায়গায় কিন্তু ছাপ্পান্ন ভোল্ট দেখাইতেছে, পঁচপান্ন ছাপ্পান্ন ভোল্ট দেখাইতেছে। আগে কিন্তু আটচল্লিশ ভোল্ট সাতচল্লিশ ভোল্ট দেখাইছে। এই পাঁচ ভোল্ট ছয় ভোল্ট বেশি থাকার কারণ হইলো পাঁচ কিংবা ছয় ভোল্ট যদি বেশি না দেন তাহলে কিন্তু আপনার চার্জার কিন্তু চার্জ উঠবো না, ব্যাটারিতে চার্জ উঠবো না।
বুঝতে পারছেন? বেশি উঠবো না। এখানে যে ছাপ্পান্ন পাঁচ ভোল্ট বেশি আর আছে দুই ভোল্ট ছয় ভোল্ট বেশি, আমরা যখন ব্যাটারিতে লাগাবো এখান থেকে আরো তিন ভোল্ট মাইনাস হয়ে যাব কি দুই ভোল্ট মাইনাস হয়ে যাব লোডের কারণে। তারপরে আমাদের চার কিংবা পাঁচ ভোল্ট বেশি থাকবে। এই বেশি থাকার কারণে ব্যাটারিটা বেশি দিয়ে চার্জ উঠবো। যদি এক দিন তাহলে কিন্তু চার্জ উঠবো না। অনেক ভাই যে বলেন যে ভাই আমি আটচল্লিশ ভোল্টের চার্জার বানাইছি কিন্তু চার্জ ওঠে না। যদি আটচল্লিশ ভোল্টের চার্জার বানান তাহলে কিন্তু চার্জ উঠবো না। চার্জার ঠিকই থাকবো আটচল্লিশ ভোল্ট সিরিজে, কিন্তু ডাইরেক্ট দিলে আপনার ওই পাঁচ ভোল্ট কিংবা ছয় ভোল্ট বেশি দিতে হইব। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।